একটি করে মন্দির তৈরি করবেন। আস্তে, যে যেখানে বসে আছেন মনোনিবেশ করে বাড়ি বাড়ি যদি পারেন, এত বড় বাড়ি করছেন, একটা মন্দির তৈরি করবেন। মন্দিরটা যেন সিঁড়ির তলায় না হয়ে যায়। আস্তে, মন্দিরটা যেন সিঁড়ির তলায় না হয়, চটি পরে ওপরে পেরোবেন, ভগবান নিচে থাকবে, এরকম যেন না হয়। যেখানে রান্না করেন রান্নাঘর, ওটা অন্নপূর্ণার মন্দির। মায়েদের সামনে করজোরে নিবেদন রইল, রান্নাঘরে চটি পরে রান্না করবেন না, ওটা অন্নপূর্ণার মন্দির। অনেকে বলে এটা রান্নাঘরের চটি, অসভ্যের মতো কথা। কেন বলুন তো? যেখানে স্বয়ং অন্নপূর্ণের ভান্ডার আছে সেই জায়গাতে চটি পরে ঢুকতে নাই। এই জন্য রান্নাশালে যখনই রান্না করবেন, অন্নপূর্ণা খুব অখুশি হয় যদি আপনি চটি পরে রান্না করেন। বাড়িতে মন্দির যদি আপনার বাড়ির যে জায়গা না থাকে, আপনি শোবার ঘরে মন্দির রাখতে পাবেন না। যে বাড়িতে স্বামী স্ত্রীতে শুয়ে থাকেন, যে বাড়িতে কেউ শুয়ে থাকেন, আপনার সেই বাড়িতে মন্দির রাখতে পাবেন না। প্রশ্ন করবেন, প্রদীপবাবু আমার একটা মাত্র রুম, সেখানেই খাই, সেখানেই শুই, সেখানেই কর্ম করি, তাহলে কি আমি সেখানে ঠাকুর রাখতে পাবো না? হ্যাঁ, রাখতে পাবেন। শাস্ত্র বলে দিয়েছে, আপনি একটা কাঠের সিংহাসন করলেন, রাধা গোবিন্দ রাখলেন, কিন্তু শোবার সময় মাথায় রাখতে হবে একটা পর্দা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। খুব মাথায় রাখবেন দামি দামি কথাগুলো, শাস্ত্রের কথা। আপনি পর্দা দিয়ে দেবেন, আপনার অসুবিধা নাই, তবু যেন মন্দির বাড়ি বাড়ি থাকে। আস্তে। দ্বিতীয় কথা বলি, মুকুন্দ সরকার যখন বাড়ি ফিরে গেল, তার স্ত্রী সকালবেলায় দরজাতে গোবর জল ছড়া দিচ্ছে। আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনার মেয়েরা, আপনারা নিশ্চয়ই সকালবেলায় গোবর জল ছড়া দেন। অনেকে হ্যাঁ হু করছেন, অনেকে বলছেন এত নোংরা জিনিস নাড়বো না, অনেকে বলেন। কিন্তু জেনে নিন আপনারা, শাস্ত্র বলছে একটা গাভীর শরীরে 33 কোটি দেবদেবী থাকে, একজন জায়গা পায় নাই, তার নাম মা লক্ষ্মী। মা লক্ষ্মী কাঁদতে কাঁদতে গাভীকে বলেছিল, মা তোমার শরীরে সবাই জায়গা পেল, আমি জায়গা পেলাম না, আমাকে একটা জায়গা করে দাও। গাভী বলেছিল, আমার তো আর জায়গা ফাঁকা নেই, একটা জায়গা ফাঁকা আছে, কোনটা? আমার গোবরটা। স্বয়ং মা লক্ষ্মী গোবরের মধ্যে গিয়েছিল মা, ওই জন্য মা লক্ষ্মী হচ্ছে গোবর। তাই দরজাতে যে সকালবেলায় গোবর জল ছড়া দেয়, তার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়ে যায়। এই জন্য বারবার নিবেদন রাখলাম, শহর বাজারে অনেকে আমাকে প্রশ্ন করে, বাবা আপনার কথায় সকালবেলায় গোবর জল ছড়া দিই, আমাদের বাজারে গোবর পাওয়া যায় না, আমরা 2 কেজি 4 কেজি কিনে নিয়ে আসি, নিয়ে এসে জল দিয়ে ছিপিয়ে রাখি, প্রতিদিন এক তিল করে নিয়ে নিয়ে আমরা গোবর জল ছড়া দিই। মানে শহরের মানুষরা পর্যন্ত করতে শুরু করেছে। আপনাদের যাদের নেই, আপনারা গোবর কোথাও থেকে আনা করাবেন, বাড়িতে জল ছিপিয়ে রাখবেন, তবু আপনারা কিন্তু গোবর জল ছড়া দেবেন। এইবার বলি মায়েরা, সবার কাছে নিবেদন রইল, গোবর হলো মা লক্ষ্মী। কিন্তু একটা কথা বলে রাখি, বাড়িতে আপনার লক্ষ্মী রাখবেন, কিন্তু একা লক্ষ্মী রাখবেন না, লক্ষ্মীর সঙ্গে নারায়ণকে রাখবেন। যত ক্যালেন্ডারে ছবি দেখবেন, সব জায়গায় দেখবেন লক্ষ্মী নারায়ণের চরণ সেবা করছে প্রত্যেকটা জায়গাতে। এখন যারা ক্যালেন্ডার বানাচ্ছে তারা একা লক্ষ্মী করছে, কিন্তু শাস্ত্র মতে হিসাব অনুযায়ী যত জায়গায় দেখবেন লক্ষ্মী নারায়ণের চরণ সেবা করছে। ওই জন্য একা লক্ষ্মী বাড়িতে লাগলে বাড়িতে লক্ষ্মী চঞ্চলা হয়ে যায়। অনেক দাদা ভাইয়েরা বলেন না যে আমাদের টাকা পয়সা আসছে কিন্তু রইছে না, রইবে কি করে? লক্ষ্মী যদি একা থাকে তাহলে চঞ্চলা হয়ে যায়। লক্ষ্মীর সঙ্গে নারায়ণকে বাড়িতে যুগলে রাখবেন, আপনারা পুজো করবেন, তবে সুখ এবং শান্তি থাকবে। আমি একটা বাস্তব প্রমাণ দিয়ে দিই। আপনার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আপনার মেয়েকে আপনি নিমন্ত্রণ করলেন, জামাইকে নিমন্ত্রণ করলেন, মেয়ে এলো জামাই এলো না, মেয়ে কি স্থিরভাবে থাকতে পারবে? ও ভাববে তাহলে কি প্রেস্টিজে লাগলো না কি হলো, কোনো গন্ডগোল হলো না কি, খালি চঞ্চলতা করবে। ঠিক সেরকম লক্ষ্মী যদি একা থাকে, নারায়ণকে যদি না রাখেন, লক্ষ্মী বড় চঞ্চলা হয়ে যাবে। এই জন্য বলে রাখি, আপনারা গোবর জল ছড়া দেবেন। রাজারামপুর মানে আমি বুঝতে পারলাম একটা গ্রাম্য এলাকা। আমি যেখানে আগে থাকতাম সেটা গ্রাম্য এলাকা। আপনাদের কাছে নিবেদন, সেই গ্রামে দেখেছি আমার মা কাকিমারা, আমার পাশের বাড়ির মেয়েরা সবাই সকালবেলায় গাভীটাকে বের করে গোবর পরিষ্কার করে, গোয়ালটাকে সুন্দর করে পরিচ্ছন্ন করে। কলকাতার একটা মেয়ে তার পাশের বাড়ি মাসির বাড়ি গেছে একটা কুকুরকে কোলে নিয়ে নিয়ে বলছে, আচ্ছা তোমরা পাড়া গ্রামের লোক সকাল থেকে গাই গরু নিয়ে কারবার, আর আমি কলকাতার মানুষ দেখো কেমন টমকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। টম মানে বুঝতে পারছেন, কুকুরটার নাম টম দিয়েছে। বলছে আমি কেমন টমকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। সঙ্গে সঙ্গে পাড়া গ্রামের মেয়েটা বলছে, দিদি আমরা সকালবেলায় গায়ে গরু গোবর পরিষ্কার করি, আমরা গায়ের দুধের চা খাই, তুমি কুকুর নিয়ে ঘোরো, নিশ্চয়ই কুকুরের দুধের চা খাও। মানে যেমন পেয়েছে সেরকম দিয়েছে আর কি। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, এগুলোকে ঠাট্টা করবেন না, কেন এগুলো আমাদের ভারতীয় সংস্কৃতি, এগুলো সনাতন ধর্ম। আপনি স্মৃতিশাস্ত্র পড়বেন, দেখবেন প্রতিটি কথা পেয়ে যাবেন। আমি যতগুলো কথা বলছি না সব স্মৃতিশাস্ত্রে পেয়ে যাবেন। যতগুলো বেশিরভাগ কথা বলি প্রত্যেকটা কিন্তু স্মৃতিশাস্ত্র থেকে। সবার কাছে নিবেদন মায়ের রইল, মায়েরা আপনারা কি বার দিন লক্ষ্মী পুজো করেন? সোমবার দিন,
হ্যাঁ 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 হ্যাঁ,
বৃহস্পতিবার দিন। আচ্ছা আচ্ছা, আপনারা কি বলেন? এসো মা লক্ষ্মী বসো মা ঘরে, আমার ঘরে থাকো মা অন্ধকার করে। ও আলো করে। আচ্ছা, আমার জানা ছিল না। আচ্ছা, মায়েদেরকে বলে রাখি, যে যেখানে বসে আছেন, দাদা ভাইয়েরা যারা কীর্তন শুনতে এসছেন, অনেকে youtube এ কীর্তন শুনছেন, শুনেছেন তবু একটু টাচ দিয়ে যায়। অনেকেই কিন্তু কীর্তন শুনছেন কিন্তু সকালবেলায় ব্যবসা করেন। যে যে ব্যবসা করেন দরজার সামনে লেবু লঙ্কা টাঙান না? জোরে বলুন হ্যাঁ না না? সবাই টাঙান, অনেকেই টাঙায়, কিন্তু দরজার সামনে দোকানে লেবু লঙ্কা টাঙানো হয়, এর একটা শাস্ত্রের প্রমাণ আছে। বলে প্রমাণটা কি? লক্ষ্মীর প্রিয় খাদ্য হচ্ছে কি? মিঠাই।
আর অলক্ষ্মীর প্রিয় খাদ্য কি? বলে না, আমার বাড়িতে লক্ষ্মী ছিল গো, অলক্ষ্মী ঢুকে গেল। অলক্ষ্মীর প্রিয় খাদ্য কি? টক আর ঝাল। যদি দোকানের দরজার সামনে লেবু লঙ্কা টাঙিয়ে দেয়, টক আর ঝাল পেয়ে যদি বাইরে বাইরে অলক্ষ্মী পালিয়ে যাবে, আর ভেতরে ঢুকবে না। ওই জন্য দোকানের দরজায় লেবু লঙ্কা টাঙানো হয়, অলক্ষ্মী যেন বাইরে বাইরে চলে যায়। একটা কথা শুনে রাখবেন মায়েরা, লক্ষ্মীর জন্ম কোথা থেকে? আসতে হে বাবা, লক্ষ্মীর জন্ম কোথা থেকে মায়েরা? লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র থেকে। কিন্তু বলুন তো মায়েরা, লক্ষ্মী দেখতে সুন্দরী, তার বাহনকে? জোরে বলুন, পেঁচা। যখন আমরা ছেলের জন্য মেয়ে দেখতে যাই, অনেকে বলে মেয়ে দেখলাম বাবু একবারে লক্ষ্মীর মতো, পয়সা নেবো না, বিনি পয়সাই করে নেবো। আবার অনেকে বলে দাদা কেমন দেখলেন? আহ, মেয়ে তো নয় যেন পেঁচা দেখে এলাম। তাহলে লক্ষ্মী সুন্দরী, পেঁচা দেখতে খারাপ, লক্ষ্মীর বাহনে পেঁচা হলো কেন? খুব দামি কথা, একবার শাস্ত্রীয় কথা কি বলছে? পেঁচা দিনে দেখতে পায় না রাতে দেখতে পায়? জোরে বলুন। সব পরীক্ষা করে দেখেছেন না আন্দাজি বলছেন? আচ্ছা, দিন রাতে দেখতে পায়, দিনে দেখতে পায় না। এখানে লক্ষ্মী বলতে চাইছে আমি তো ধনের দেবী, আমার কাছে ধনের জন্য কেউ আসো। আমি যদি কাউকে হঠাৎ করে ধন দিই, দেখবেন হঠাৎ করে কেউ ধন পেলে পেঁচা যেমন দিনে অন্ধ হয়ে যায়, সেরকম টাকার অহংকারে অনেকে দিনে অন্ধকার হয়ে যায়, নিজেকে দেখবেন চিনতে পারে না, নিজের লোককেও চিনতে পারে না। লক্ষ্মী বলতে চাইছে ধন তোমাকে দেব, অহংকারে যেন পেঁচার মতো অন্ধ হয়ে যেও না। মায়েরা, সরস্বতী দেবী তার কণ্ঠটি খুব সুন্দর, আবার বাহনটার কণ্ঠটা কেমন ফ্যাঁস ফ্যাঁস ফ্যাঁস। হাঁসের কণ্ঠস্বর ভালো? জোরে বলুন। তাহলে আচ্ছা বলুন তো, সরস্বতীর বাহন হাঁস, পাতি হাঁস না রাজহাঁস? জোরে বলুন, রাজহাঁস। তাহলে রাজহাঁসটাকে কেন তিনি বাহন করলেন? প্রত্যেকটা দেবদেবী কিন্তু শিক্ষা দিয়েছেন প্রত্যেক জায়গাতে। হাঁসটাকে বাহন করলেন কেন? হাঁসটাকে বাহন করলেন এই জন্যে, রাজহাঁসকে দুধ আর জল একসঙ্গে মিশিয়ে দিলে দুধটাকে ফেলে দেয় আর জলটাকে, জলটাকে ফেলে দেয়, দুধটাকে গ্রহণ করে। মা সরস্বতী বলতে চাইছে সংসারে সবকিছু করছো, অসারটাকে ফেলে দিয়ে সারটাকে ধরো। সার কি? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের নাম। এই জন্য সার হচ্ছে কৃষ্ণচন্দ্রের নাম। আর একটা কথা দাদা ভাইদের বলে যায়, মায়েদেরকে বলে যায়, গণেশ দেখেছেন আপনারা? গণেশের ছবিও দেখেছেন, দেখে নেবেন মিলিয়ে আমার কথাটা। গণেশের ছবি আছে একবার ডান দিকে সুর, একবার বাঁ দিকে সুর। প্রায় গণেশ দেখবেন আপনারা ছবিগুলোতে, কোনো গণেশের ডান দিকে সুর, কোনো গণেশের বাঁ দিকে সুর। কোনটা ঠিক কোনটা ভুল? আমি বললাম দুটোই ঠিক। কেন বলুন তো? না, গণেশ একবার ধ্যান করছিল ভগবানের, সে সিদ্ধান্ত নিয়েছিল আমি বিয়ে করব না। তুলসী দেবী ওই পথ দিয়ে পেরিয়ে যাচ্ছিল, যে ধ্যান করে ভগবানের সে কখনো হাসে কখনো কাঁদে। এখন তুলসী দেবী যখন ওই পথ দিয়ে পেরিয়েছে, তখন ধ্যান করতে করতে গণেশ হেসে ফেলেছে। তুলসী ভাবছে তাহলে আমাকে দেখে হেসে ফেলেছে। তুলসী কাছে গিয়েছে, গিয়ে বলছে আমি প্রথমেই তোমাকে প্রপোজ করতে চাই, আমি তোমায় বিয়ে করতে চাই। এখন গণেশ খুব লক্ষ্মী ছেলে, সে বলে উঠলো আমি সিদ্ধান্ত নিয়েছি চিরকুমার থাকবো, আমি বিয়ে করব না। সঙ্গে সঙ্গে তুলসী বললো আমি বিয়ে করতে চাই। বারবার যখন বিয়ের প্রস্তাব তুলসী দেয় তখন গণেশ সঙ্গে সঙ্গে বলে ওঠে, তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ, আমাকে কামনা জাগাচ্ছ, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার একের চাইতে দুটো স্ত্রী হোক। শুধু তাই নয়, সব পুজোতে তুলসী পত্র গেলেও গণেশের পুজোতে তুলসী পত্র কোনোদিন যাব না। মায়েরা অভিমান করে তুলসী যায় না। সঙ্গে সঙ্গে বলেছে তোমার একের চাইতে দুটো বিয়ে হবে। সত্যি তুলসীর অভিশাপটাও লেগে গেল, গণেশের দুটো বিয়ে হলো। একটা স্ত্রীর নাম সিদ্ধি, একটা স্ত্রীর নাম ঋদ্ধি। আচ্ছা বলুন তো মায়েরা, আগে গণেশের সুরটা সোজা ছিল, একবার ডান দিকে একবার বাঁ দিকে হলো কেন? আপনাদের বাস্তব জগতে কোনো ব্যক্তি যদি দুটো বউ থাকে, ডান দিকে একজন বাঁ দিকে একজন, ওই দিকে কি তাকাচ্ছ, এইদিকে তাকাও, হ্যাঁ আবার বাঁ দিকে যেয়ে বসবে, ওদিকে কি তাকাচ্ছ, এইদিকে তাকাও। এখন গণেশের সুর সোজা ছিল, সিদ্ধি বলছে ওই দিকে তাকাচ্ছ কেন, এইদিকে তাকাও, তখন গণেশের সুর ডান দিকে। আবার একজন বলছে, ঋদ্ধি বলছে এইদিকে তাকাও, গণেশের সুর বাঁ দিকে। তাহলে গণেশের যখন সুর, ঋদ্ধি যখন বাঁ দিকে বসে থাকে, যখন ঋদ্ধির দিকে তাকায়, ভালো করে শুনবেন কথাগুলো, যখন ঋদ্ধির দিকে তাকায় তখন সুরটা বাঁ দিকে, আর যখন সিদ্ধির দিকে তাকায় তখন সুরটা ডান দিকে। তাহলে আপনার প্রশ্ন করবেন কোন গণেশ বাড়িতে রাখবো, কোন গণেশ দোকানে যারা ব্যবসা করেন তারা রাখবেন। ডান দিকে সুরাওলা গণেশ দোকানে রাখতে হয়, উনি সিদ্ধিদাতা গণেশ, ডান দিকে সিদ্ধি আছেন। আর মায়েরা, ঋদ্ধি হচ্ছে শান্তির প্রতীক। এই জন্য লোক গণেশকে আপনি কি করবেন না, বাঁ দিকে যে আছে সুর, সেই গণেশকে আপনি বাঁ দিকে রাখবেন। তবে একটা কথা বলি, গণেশের মূর্তি বাড়িতে দুটোর বেশি তিনটে রাখতে নাই। যদি দুটোর বেশি তিনটে গণেশ আপনি রাখছেন তাহলে আপনার অমঙ্গল হয়ে যাচ্ছে। বাড়িতে শিবলিঙ্গ একের বেশি দুটো রাখতে নাই, নইলে অমঙ্গল হয়। বাড়িতে নারায়ণ শিলা একটার বেশি দুটো রাখতে নাই, নাহলে অপরাধ হয়। বিশেষ করে আপনাদের শিবরাত্রি গেল, সবচাইতে ভালো গৃহের মানুষরা শিবরাত্রিতে পুজো করতে পারে, যদি চিত্রপট পুজো করতে পারে সবচাইতে ভালো। শিব পুজো করেন সোমবার দিন, আশ্চর্যের ব্যাপার, সোমবার দিন বেলপাতা তুলতে নাই, অথচ সোমবার দিন বেলপাতা অনেকে তুলে দেয়। আগের দিন তুলে রাখবেন, পরের দিন সোমবার দিন দেবেন আপনি, ভিজে একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন। অনেক নিয়ম আছে, একটা একটা করে শুনে যাবেন। এখানে যীশু খ্রিস্টের ভক্ত অনেক আছে। আচ্ছা যারা আছেন তাদের জন্য বলি, বলুন তো যীশু খ্রিস্টের জন্ম কবে হয়েছিল? আসতে কবে হয়েছিল? 25শে ডিসেম্বর বড়দিন। আচ্ছা বলুন তো মায়ের নাম কি ছিল? মারিয়া, মারিয়া, মারিয়া। যারা যীশু খ্রিস্টের মানুষ আছেন তাদের জন্য বলে রাখি, মায়ের নাম মারিয়া, বাবার নাম জোসেফ। আচ্ছা জন্ম নিয়েছিল কোথায়? বেথলেহেম।
বেথলেহেমে জন্ম হয়েছিল। আর তার শাস্তি কোথায় হয়েছিল? জেরুজালেমে। যীশুখ্রিস্টের যখন জন্ম হয়েছিল মায়েরা, কোথায় জন্ম হয়েছিল? ঘোড়াশালে। ঘোড়াশালে। ভালো করে শুনবেন মায়েরা, জন্ম হয়েছিল কার পেটে? মারিয়ার পেটে। কোথায় হয়েছিল মায়েরা? ঘোড়াশালে। একটু যীশুখ্রিস্টের ভক্ত যারা আছেন প্রণাম জানাই, সব ধর্মকে সমানভাবে সম্মান দিন। যীশুখ্রিস্টের ধর্ম হচ্ছে, যীশুখ্রিস্টের মতটা হচ্ছে ধর্ম, বৌদ্ধদেবের বৌদ্ধ মতটা হচ্ছে ধর্ম। সনাতন ধর্ম আদি অনন্ত ছিল, থাকবে চিরকাল। সনাতন কতদিন যে সৃষ্টি হয়েছে তার কোনো ঠিক নাই। প্রত্যেকটি ধর্ম মত, কিন্তু এই ধর্মটা কেবলমাত্র সনাতন ধর্ম বহুদিন থেকে হয়ে আসছে। যীশুখ্রিস্টের যারা ভক্ত আছেন তাদের জন্য বলে রাখি, শুনে রাখুন। এইদিকে তিনি যার কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন তার নাম ছিল জেহান। তার বয়স 30 বছর, যীশুখ্রিস্টের বয়স 30 বছর। কোথায় দীক্ষা নিয়েছিল? জলের মধ্যে নেমে দীক্ষা নিয়েছিল। দুজনে জলের মধ্যে, মানে জেহান বলেছিল তুমি আমার কাছে এলে, আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম। বলছে তোমার কাছে আমি দীক্ষা নিতে চাই। জেহানের কাছে দীক্ষা নিয়েছিল মায়েরা, এবং জলের মধ্যে দীক্ষা নিয়েছিল। এই যে তাকান, 40 দিন পর্যন্ত গুহার মধ্যে যীশুখ্রিস্ট কি করেছিল না, উপরওয়ালা ধ্যান করেছিল। এইদিকে 33 বছর বয়সে তার গুরুদেব জেহানকে হত্যা করেছিল খুব অন্যায়ভাবে। সেটা যীশুখ্রিস্ট দেখতে পায় না, কিন্তু অনুভব করতে পেরেছিল। এবার যীশুখ্রিস্ট যখন নিজের সুন্দর সুন্দর মতামত সবাইকে বলতে লাগলো, ইহুদিদের যারা পুরোহিত আছেন, শুনবেন ভালো করে, ইহুদিদের যারা পুরোহিত আছেন তারা চিন্তা ভাবনা করলো যীশুখ্রিস্ট যদি ওপরে উঠে যায় তাহলে আমরা নিচে নেমে যাব। যীশুখ্রিস্টকে কি করলো মায়েরা? প্রচন্ড শাস্তি দেওয়া হলো। কিন্তু যীশুখ্রিস্ট কত বড় মহান দেখুন, এত শাস্তি দিয়েছিল তবু একটা কথা বলেছিল, হে প্রভু, এরা সব বাচ্চার মতো, এরা জানে না কি করছে, এদের তুমি ক্ষমা করে দাও। যীশুখ্রিস্ট যে কত বড় মহান ছিলেন তার প্রমাণ তিনি কার্যক্ষেত্রে দিয়েছিলেন। ওই জন্য সবার কাছে নিবেদন বলবো, আপনার যীশুখ্রিস্টকে মানুন, আপনার বুদ্ধদেবকে মানুন, আপনার কৃষ্ণকে মানুন। কৃষ্ণ আদি অনন্ত ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণে কারণম। আপনাদের মা কাকারা ভগবানের ভজনা করে এসছে, যীশুখ্রিস্টকে ভজনা করুন। তার আগে একটা ছোট্ট কথা বলি, আগামীতে দোল পূর্ণিমা আসছে। কখন? মার্চ মাসের 18 তারিখে। এই দোল পূর্ণিমার দিনে কাদা ছোড়াছুড়ি নয়। আমরা আমাদের ধর্মটাকে নোংরা জায়গায় নিয়ে যাই কি করে? রং খেলতে খেলতে কাদা ছোড়াছুড়ি করি। লজ্জা আমাদের কি বলুন তো, দোল পূর্ণিমার দিনে মহাপ্রভুর জন্ম হয়েছিল, সেই দিনটাতেই দেখবেন মাংসের দোকানে ভিড় বেশি। জোরে বলুন হা না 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 না, লজ্জা আমাদের হওয়া উচিত। যেদিন মহাপ্রভু এলেন পৃথিবীতে স্বয়ং ভগবান, যার জন্য আপনারা কীর্তন শুনতে এসছেন, 5টা 46 মিনিটে মহাপ্রভু এসেছিলেন। ওই জন্য সবার কাছে নিবেদন রইল, দোল পূর্ণিমার দিনে মায়েরা, বাবারা, বাচ্চারা সবাই চেষ্টা করবেন 5টা 46 পর্যন্ত, বিশেষ করে মায়েরা উপবাস থাকবেন। 5টা 46 মিনিটে মহাপ্রভু জন্ম নিয়েছিলেন। 5টা 46 পরে আপনার ফল, জল, দুধ যা খাবেন, কিন্তু 5টা 46 পর্যন্ত আপনাদেরকে উপবাস করতে হবে। এইদিকে তাকাবেন, সেদিন কিন্তু হোলি পূর্ণিমা বলা হয়, সেদিন দোল পূর্ণিমা বলা হয়। এইদিকে তাকান, একটা গল্প আছে। যশোমতীকে কৃষ্ণ খুব দুঃখ করে বলেছিল, মা আমি শ্যামবর্ণ, রাধা ফর্সা কেন? বারবার বলেছিল, ও মা আমি শ্যামবর্ণ, রাধা ফর্সা কেন? যশোমতী তখন হেসে হেসে মজা করে বলেছিল, এই দোল পূর্ণিমার দিনে এক কাজ করবি, রাধাকে আবির মাখিয়ে দিবি, তুইও মাখিয়ে দিবি, দুজনের রংটা একই রকম হয়ে যাবে, দেখবি ফর্সা কালো কিছু বোঝা যাবে না, দুজন একরকম। ওই জন্য ভগবান কৃষ্ণ রাধারানীকে কি করেছিল মায়েরা? আবির মাখিয়েছিল, শুধু রাধাকে নয়, ব্রজগোপীদের মাখিয়েছিল। তবে শুনে রাখুন, রাধারানীর বাড়ি ছিল বর্ষানা, রাধারানীর বাড়ি বর্ষানা, কৃষ্ণের বাড়ি বৃন্দাবন। তো কৃষ্ণ বর্ষানাতে গিয়ে রাধারানীকে এবং সখীদেরকে যখন আবির খেলতে গিয়েছিল, তখন তারা মজা করে লাঠি নিয়ে ছুটে এসেছিল রাধারানী এবং সখীরা। এই জন্য বৃন্দাবনে দোল পূর্ণিমার আগে একটা উৎসব হয়, ওই উৎসবটার নাম লাট উৎসব। কি বললাম? লাট উৎসব। ওটা লাটটা হচ্ছে লাঠি উৎসব, মানে লাঠি নিয়ে রাধারানী সখীরা তেড়ে গিয়েছিল কাকে? কৃষ্ণকে। মায়েরা, সিস্টেম নিয়ম এইটা হয়ে আছে যে বর্ষানা গ্রামে কোনো মেয়ের সঙ্গে বৃন্দাবনে কৃষ্ণের কোনো ছেলের বিয়ে হবে না কোনোদিন। কৃষ্ণ যেখানে বাস করতো নন্দগাঁও, আর রাধারানী যেখানে বাস করতো বর্ষানা। তো নন্দগাঁও এবং বর্ষানার কোনো ছেলের মধ্যে বিয়ে হবে না, ছেলে মেয়ের মধ্যে। একবার বিয়ে হয়েছিল, তাদের দুজনকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এ কিন্তু নিয়ম এখনো পর্যন্ত চলে আসছে। এখন আবার কি হয়েছে আমরা জানি না। আচ্ছা, হোলি পূর্ণিমা কেন বলা হয় মায়েরা? ভক্ত প্রহ্লাদকে দেখবেন মায়েরা, তার বাবা হিরণ্যকশিপু কি করেছিল? আগুনের মধ্যে ফেলেছিল ভক্ত প্রহ্লাদকে, জলের মধ্যে ডুবিয়েছিল, বুকের মধ্যে পাথর দিয়ে। বেঁচেছিল না মরে নাই? জোরে বলুন, বেঁচেছিল না মরেছিল? আচ্ছা, সাপ বাড়ির মধ্যে সাপ ঢুকিয়েছিল, তার মধ্যে হরে কৃষ্ণ সাপে কামড়ায় নেই। মা কয়াধুকে দিয়ে বিষের নাড়ু দেওয়া করেছিল ভক্ত প্রহ্লাদের মুখে। মা কেঁদে কেঁদে বলেছিল, আমি মা হয়ে তোকে বিষের নাড়ু দিচ্ছি তোর বাবার জন্য, তবে প্রভুর কাছে প্রার্থনা কর বিষ যেন অমৃত হয়ে যায় ভগবানের কৃপায়। বিষ অমৃত হয়ে গেছিল মা। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যখন আগুনের মধ্যে প্রবেশ করছে হোলিকা, মানে ভক্ত প্রহ্লাদের পিসি হিরণ্যকশিপুর বোন হোলিকা অগ্নিদেবের ধ্যান করেছিল। অগ্নিদেব আশীর্বাদ করেছিল, এ তোমাকে আশীর্বাদ করলাম, যে তুমি আগুনে প্রবেশ করলেও পুড়বে না। হিরণ্যকশিপু সুযোগটা পেল, ভক্ত প্রহ্লাদকে নিয়ে তুই আগুনে ঢুকে যা, ভক্ত প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে আর তুই বেরিয়ে চলে আসবি। কিন্তু বাবা কিছু মনে করবেন না, সারা জীবন ধরে ধর্ম করলেন, যদি বৈষ্ণব অপরাধ করলেন তবে আপনি মহা অন্যায় করে ফেললেন। হোলিকা কি করেছিল? সারা জীবন ধর্ম করেছিল, এক জায়গায় বৈষ্ণব অপরাধ করলো। প্রহ্লাদ মহারাজের মতো ভক্তকে অপরাধ করেছিল বলে তাকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলো। ভক্ত প্রহ্লাদ সুন্দর করে ভগবানের নাম গাইতে লাগলো। ওম না,
ওম নমো ভগবতে
ভক্ত প্রহ্লাদ শুধু এই কথাই বলে যাচ্ছে,
বাসুদেবায়।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ভগবতে। শুধু ভক্ত প্রহ্লাদ এই কথাই বলছে। কার কোলে? হোলিকার কোলে। আশ্চর্যের ব্যাপার মায়েরা, হোলিকা পুড়ে ছারখার হয়ে গেল, কিন্তু ভক্ত প্রহ্লাদ বেঁচে গেল। সেই জন্য হোলিকা দাহন করা হয়। আপনারা সবাই জানেন হোলি পূর্ণিমা বলা হয়, হোলিকা দাহন করা হয়। আপনাদের সবার কাছে নিবেদন রইল, দোল পূর্ণিমার দিনটা আপনারা সবাই খুব আনন্দে পালন করবেন। আপনাদের জানিয়ে দিই, যে যেখানে বসে আছেন, আপনারা মন্দিরে শঙ্খ বাজান, কটা বাজাবেন, কটা শঙ্খ রাখবেন জোরে বলুন? দুটো। একটি জলশঙ্খ, একটি বাদ্য শঙ্খ। যেটি জলশঙ্খ জল ভরে কৃষ্ণকে স্নান করাবেন, আর একটি বাজাবেন। দুটোকে নিচে রাখবেন না। জলশঙ্খ বাদ্যশঙ্খ হলুদ বা লাল কাপড় ওপর রাখতে হয়। প্রদীপ জ্বালাবেন, প্রদীপ কোনোদিন নিচে রাখবেন না। প্রায়ই বাড়িতে আমি দেখে নিয়েছি, লক্ষ্য করে করে প্রদীপটাকে নিচে রেখেছে, সানের মধ্যে রেখেছে, নিচের মধ্যে। শাস্ত্র বলছে না, নিয়ম ভুল করছেন। প্রদীপ রাখতে হয় চালের ওপরে, গমের ওপরে, ধানের ওপরে, যদি না পান তাহলে পুষ্পের ওপরে প্রদীপ রাখতে হয়। ঘিয়ের প্রদীপ ভগবানের ডান দিকে, আর তেলের প্রদীপ বা তিলের প্রদীপ ভগবানের বাঁ দিকে। প্রদীপ সোজা দিতে নাই, প্রদীপ ডান দিক আর বাঁ দিক দুদিকে দিতে হয়। তত্ত্ব তো বহু কিছু আছে, প্রদীপটা কোথা থেকে এলো, সলতে কোথা থেকে এলো, এত বলার সময় নেই, পরবর্তী দল আছে। আপনাদের সামনে ছোট করে বলে যাই, যে যেখানে বসে আছেন স্মৃতিশাস্ত্রের কথাগুলো বলবো, আপনার মন দিয়ে শুনবেন। দক্ষিণ দিকে মাথা করে শোয়া উচিত না পা করে শোয়া উচিত? জোরে বলুন। দক্ষিণ দিকে। হ্যাঁ বাবা ঠিক বলেছেন, দামি কথা বলেছেন। দক্ষিণ দিকে মাথা করে শোয়া উচিত। কেন বলুন তো? দক্ষিণ দিকটা হচ্ছে যমের দুয়ার। আমার কাকা, বাবা, মামা, পিসি যারা মারা গেছে, সকলের জায়গা হলো দক্ষিণ দিকে। এই জন্য দক্ষিণ দিকে পা করে শুলে আমাদের পিতৃপুরুষগণকে অপমান করা হয়। বাড়িতে যারা শোবেন লক্ষ্য করবেন আজ থেকে আপনার পাটা উত্তর দিকে হচ্ছে কিনা, আপনার মাথাটা দক্ষিণ দিকে হচ্ছে কিনা। খুব সুন্দর সুন্দর কথাগুলো বলে দিই, যে বই থেকে বলছি আমি আবার বলে দিই। স্মৃতিশাস্ত্র আমি বলে দেবো। এইদিকে মায়েরা সবাই লক্ষ্য করুন, যে যেখানে
পাঠিয়ে দেন।
জানে তাই মায়েরা সবাই লক্ষ্য করুন, যে যেখানে বসে আছেন উত্তর দিকে মাথা করে শুই না কেন? জোরে বলুন। আর একটা কারণ আছে, কেউ মারা গেলে তার মাথাটা কোন দিকে রাখে? জোরে বলুন। উত্তর দিকে। মুসলিম ভাইদের কেউ মারা গেলে উত্তর দিকে, আমাদের মারা গেলে উত্তর দিকে। উত্তর দিকে মাথা করে শুতে নাই, দক্ষিণ দিকে মাথা করে শুতে হয়। স্মৃতিশাস্ত্র বলল দক্ষিণ দিকে মুখ করে বসে বাড়িতে খাবার খেতে নাই। স্মৃতিশাস্ত্র পড়বেন, আমি বারবার বললাম, আমি বেশিরভাগ কথা স্মৃতিশাস্ত্র থেকে বলি। আপনি স্মৃতিশাস্ত্র পড়বেন, দেখবেন পরিষ্কার লেখা আছে, সুন্দর সুন্দর ছোট ছোট টুকরো টুকরো জ্ঞানের কথা আছে। এগুলো করলে আমাদের জীবন কাজে লাগবে। কি না, দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে বসে যদি কেউ এক মাস খাবার খান, পরীক্ষা করে দেখে নেবেন, একজন পরীক্ষা করে দেখে নেবেন, তার শরীরে হাজার রোগের বাসা বেঁধে নেবে। দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে নেই, পিতৃপুরুষগণ আছেন, ওই জন্য দেখবেন রোগ, যত রকমের রোগ বাসা সব বাঁধবে শরীরে দক্ষিণ দিকে মুখ করে খাবার খেলে। ল্যাট্রিন পায়খানায় গেছেন, স্মৃতিশাস্ত্র বলল আপনার পিঠটা যেন দক্ষিণ দিকে না হয়, আপনার পেছনটা যেন দক্ষিণ দিকে না হয়, পিতৃপুরুষগণকে অপমান করা হয়। এইবার বলে দিই আপনাদের, যে যেখানে আছেন, পূর্ব দিকে মাথা করতে হয়, পশ্চিম দিকে পা করতে হয়। পশ্চিম দিকে মাথা করলে হাজার চিন্তা মাথার মধ্যে আসে, টেনশন আসে। পূর্ব দিকে মাথা করে শোবেন, পশ্চিম দিকে পা করে শোবেন, আপনার জীবন ধন্য হবে। স্মৃতিশাস্ত্র বলল, জ্যোতিষশাস্ত্র বলল বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না। যদি আপনার বাড়িতে দক্ষিণ দিকে দরজা জানলা থাকে, তাহলে আপনি সন্ধ্যাবেলাতে সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় দক্ষিণ দিকের জানলার দরজাটা কিছুক্ষণ বন্ধ রাখবেন। কেন? সন্ধ্যাবেলাতে জমের দেখবেন অশুভ শক্তিগুলো প্রবেশ করে বাড়িতে। ওই জন্য দক্ষিণ দিকে জানলার দরজা থাকলে আপনি অবশ্যই সন্ধ্যাবেলাতে প্রদীপ দেওয়ার সময় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, সন্ধ্যাবেলায় প্রদীপ দেওয়ার সময় মাথায় রাখতে হবে আপনাকে যে যেন ওই দক্ষিণ দিকে দরজা জানালা বন্ধ করা হয়। এই কতগুলো কথা আপনাদের বলে দিলাম, এগুলো খুব মাথায় রাখবেন। আর একটা কথা বলি, খাবার যখন খাবেন দু হাতে খাবার খাবেন না। অনেকে মুড়ি খাচ্ছে, এই হাতে একবার ছুটছে, হাতে মানে বাঁদরের মতো। বাঁদর দেখবেন এই হাতেও খাই, হাতেও খাই। That is the civilization.
এটার নাম সভ্যতা, ডান হাতে খাওয়া। আর অপরাধ কোনটা? যদি কেউ বাঁ হাতে খান তবে বৃষ্ঠা পায়খানা খাওয়া হয়, শাস্ত্র বলছে। যদি কেউ বাঁ হাতে জল খায়, ওনাকে ডান হাতে খাচ্ছে, বাঁ হাতে ঢক ঢক করে জল খাচ্ছে, তার মানে এটার মানে কি বলুন তো? এটার মানে হচ্ছে আপনি মূত্র সেবন করলেন কিংবা আপনি সুরা পান করলেন বাঁ হাতে যদি খেলেন। সব সময় খাবার নিয়ম হচ্ছে ডান হাতে। তবে হ্যাঁ, বাড়িতে দক্ষিণ দিকে মুখ করে খাবেন না, কিন্তু ভোজ বাড়ি যাবেন, ওখানে দক্ষিণ দিকে হলে কোনো অসুবিধা নেই। বাড়ির ক্ষেত্রে কিন্তু বারবার স্মৃতিশাস্ত্র বলেছে।